করা। আপনি কিন্তু আমাদের থেকে এই ধরনের পেনগুলো একেবারে অল কমপ্লিট ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট মাত্র, এই ধরনের গ্রিলগুলো মাত্র 900 টাকা। কারণটা হচ্ছে এটার মধ্যে ফ্রেম নাই এই জন্য, এবং এটা শুধু জাস্ট ফিটিং। আর এখানে যেগুলো দেখতেছেন, এখানে অনেকগুলো মসজিদের, শরীয়তপুরের জাফর ভাই বিজনেসম্যান, উনি কিন্তু একটা মসজিদের অনেকগুলো লেজার এবং কি দেখা যায় সামনের ডিজাইন সবগুলো আমাদেরকে অর্ডার করেছে। এই লেজার কাটিংগুলো হচ্ছে সম্পূর্ণ 5 মিলি, যেগুলো আমরা সম্পূর্ণ হোয়াইট এবং গোল্ডেন করা করেছি, যেটা সামনে পিছনে গ্লাস, মাঝখানে লেজার, যেটার প্রতি স্কোয়ার ফিট 2200, যেটা প্রতিনিয়ত অল ডিজাইনে আমরা তৈরি করে থাকি। এবং আমি ইনশাআল্লাহ কারখানার ভিতরে গিয়ে একটু দেখাই। আর এখানে যে গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে একটা ভিয়েতনামি গেট, যে গেটটা সচরাচর কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদের দেখানোর চেষ্টা করি। এই গেটগুলো দুই পাশে খুলতে পারবে এবং এই গেটটা চাইলে পাল্লাটা সহ খুলতে পারবে। যাদের কিনা জায়গার স্বল্পতা রয়েছে, এই ধরনের গেটগুলো তৈরি করতে পারবেন। এই গেটগুলো দেখা যাচ্ছে হোয়াইট এবং গোল্ডেন কালার করানোর কারণে এটার সৌন্দর্য কিন্তু অনেক বেশি ফুটে উঠেছে এবং উজ্জ্বল একটা কালার। যে গেটটা আমরা প্রতি স্কোয়ার ফিট 4 মিলিতে মাত্র 1400 টাকার মাধ্যমে এই গেটটা নিতে পারবেন। যে গেটটা পাশে আছে 10 ফিট বাই টোটাল 7 ফিট, যেটা আমরা প্রতি স্কোয়ার ফিট মাত্র 1400 টাকার মাধ্যমে অল ডিজাইন থেকে বাংলাদেশের 64 জেলায় ইনশাল্লাহ নিতে পারবেন। আর এখানে একটু যেগুলো পেইন্ট ছাড়া কাজ রয়েছে এটা একটু দেখাই। এই যে গেটটা দেখতেছেন, এটাও একটা মজবুত একটি গেট, যে গেটটা আমরা তৈরি করি 5 মিলি প্লেট এবং ফ্রেমগুলো হচ্ছে 2-3 বক্স দিয়ে, যেটা 5 মিলিতে আপনি ইনশাল্লাহ 1500 টাকার মাধ্যমে নিতে পারবেন, যেটা আউটসাইড ফ্রেমের মধ্যে কিন্তু আমরা ডিজাইন করে দিয়েছি। কিছু কিছু ডিজাইন হচ্ছে খরচ কম, কিন্তু মালগুলো নর্মাল মাল তৈরি করলে অনেক খরচ কমের মাধ্যমে তৈরি করতে পারবেন। এখানে একটা বিষয় রয়েছে, আমাদের যে বক্সটা দেখতেছেন এটা হচ্ছে সিআই জাতীয় বক্স, যেটা পেইন্ট করতে হয় কিন্তু মরিচা পড়ে না, নষ্ট হয় না। আপনি যদি আবার লোকাল মাল রয়েছে, নর্মাল মাল রয়েছে, যেটা ব্ল্যাক কালার থাকে, পেইন্ট করে আগে মরিচা করা থাকে, কালো বক্স যেটাকে আমরা বলি লোহার বক্স, ওই ধরনের বক্স দিয়ে তৈরি করলে কিন্তু আপনি খরচ আমরা করে আরো 100 টাকার মতো কমিয়ে দিতে পারবো। আপনার বক্সের সাইজ যদি কমিয়ে দেন তাহলে খরচ কমের মাধ্যমে তৈরি করা সম্ভব। আর এখানে যে গেটটা দেখতেছেন, এই গেটটা একটা বোন আমাদেরকে সরাসরি কারখানায় এসে অর্ডার করে দিয়েছিল, যে গেটটা পাশে আছে 10 ফিট, উচ্চতা আছে প্রায় 8.5 ফিট, যেটা হচ্ছে রাজকীয় একটি গেট, পিছনে এসএস এর সিট ব্যবহার করা, এটা হচ্ছে ঢালাই এবং এসএস, এবং এটা তৈরি করা হচ্ছে একটা বাউন্ডারি গেট, যেটা দুই পাল্লা এবং ভিতরে একটা পকেট পাল্লা রয়েছে, যে পকেট পাল্লা সহ আমরা গেটটা নিয়েছি প্রতি স্কোয়ার ফিট মাত্র 1300 টাকা। তাহলে আপনি কিন্তু 7 ফিট বাই 7 ফিটে কিন্তু 1300 টাকার মাধ্যমে 63,000 টাকার মাধ্যমে মেইন রোডও লাগাতে পারেন। এটা আবার বাউন্ডারি গেট লাগাতে পারেন, স্লাইডিং গেটও তৈরি করতে পারেন। এগুলো মূলত নির্ভর করে কাজের উপর। আবার আমরা যে প্রত্যেকটা রাউন্ড যে কিন্তু হাইড্রোলিক মেশিনের মাধ্যমে বাঁশ দিয়ে খুবই চমৎকারভাবে কিন্তু মিলিয়ে দিয়েছি। আর আসলে বিষয়টা নির্ভর করে কি জানেন, আমরা সচরাচর গেট, বারান্দা এগুলো দেখবেন, এগুলো হাতে ব্রাশ দিয়ে পেইন্ট করা হয়। এই জন্য পেইন্টের ফিনিশিং সৌন্দর্য না হওয়ার কারণে এই গেট আপনি যত দামি লাগান না কেন এগুলো সৌন্দর্য ফুটবে না। আলহামদুলিল্লাহ আমরা যত ধরনের পেইন্টে করি, এই ধরনের পেইন্টগুলো সম্পূর্ণ মেশিনের মাধ্যমে করি। তার কারণে কোনো পেইন্টের থিকনেস একটু বার হয় এবং দীর্ঘদিন যায়, পানি পড়লে ধুলিবালি পড়লে নষ্ট হওয়ার সম্ভাবনা 0% থাকে। আর আমাদের এখানে কিছু লেজার কাটিং রয়েছে। আমাদের চারটা কারখানা একদিনে ভিডিও করে আপনাদেরকে দেখানো সম্ভব নয়। আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আর আমাদের কারখানা সরাসরি যদি ভিজিট করতে চান, কুমিল্লা জেলা বুড়িচং থানার বুড়িচং বাজার এসে সরাসরি ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের অর্ডার করার ঠিকানা সরাসরি অল ডিজাইন ইউটিউবে লিখে সার্চ দিতে পারেন বা ফেসবুকে মামুন চৌধুরী নামে একটা পেজ রয়েছে, ওই পেজের মধ্যে ইনশাআল্লাহ ডিজাইনগুলো আমরা প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কিছু প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওটা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠান, আমি রেট জানাবো। কনফার্ম হলে আমাদের ম্যানেজার যাবে, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স দেবেন আর মাল পেয়ে পুরো টাকা পে করবেন। এ হচ্ছে সিস্টেম। ধন্যবাদ।